আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আসছি একটা গোরস্থানে আপনাদের মানে জাস্ট দেখানো এই জন্য যে দেখেন এই যে গোরস্থানে যারা রয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহ ইয়া আহল কুবুর। এই কবরের পাশে আমি আসছি, দেখেন কত মানুষ শায়িত রয়েছে। আমরা একদিন এই কবরে শায়িত হব। আমি দেখানোর উদ্দেশ্য হলো এই যে আমরা ক্ষণস্থায়ী দুনিয়াতে আসছি, ক্ষণস্থায়ী দুনিয়া থেকে আমাদেরকে আবার বিদায় নিয়ে চলে যেতে হবে। এই যে কবরে শায়িত রয়েছে অনেক ধনী, অনেক গরিব, যে লোকগুলো হয়তো পাঁচতলা খাটে এক লাখ টাকা খাটে তো ঘুম ঘুমিয়েছিল, আজকে তারা মাটিতে ঘুমিয়ে রয়েছে। যে লোক মাটিতে ঘুমাতে পারতো না, আজ তাতে মাটিতে সমাধি দেওয়া হয়েছে। যে আসলে আমাদেরকে উদ্দেশ্যটা হলো ভিডিও করা উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হলো আমরা দুনিয়াতে যেটুকু আসছি, যে কয়দিন আসছি, আমাদেরকে ভালোভাবে থাকতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করে ভালো আমলগুলো নিয়ে যেয়ে যেতে হবে। নইলে কিন্তু আমাদের হয়তো এই দুনিয়াতে কষ্ট না হলেও বড় আখিরাতে কষ্ট হয়তো আমাদের জন্য বরাদ্দ হতে পারে। দেখেন যে ব্যক্তিগুলো খাটে পালঙ্গতে ঘুম পাড়ত, আজ তারা মাটিতে সমাধি রয়ে রয়েছে। কত কোটিপতি, কত দেখা যাচ্ছে যে শিশু বাচ্চাও রয়েছে, পাশে শিশু বাচ্চা, একটা কবর। এইরকম আল্লাহ না জানি যে আমাদেরও একদিন এভাবে শায়িত হতে হবে। যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমরা যেন এই দুনিয়া থেকে বিদায় নেওয়া আগে আমাদের ইমানটাকে নিয়ে যেতে পারি। ইমানটা নিয়ে যাওয়া খুব কষ্টদায়ক, ইমান আমাদেরকে মজবুত করার জন্য। কিন্তু মজবুত করব কিভাবে? আমাদের সততা, ইমান, যে কালেমা পড়লে তার ইমানে একটা মজবা থাকতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে এই দোয়ার মানে এই কালেমাটা আমাদের শক্তি নাই, এই কালেমার শক্তি উদ্বেগ নাই এই জন্য যে আমাদের সব সময়ের জন্য আমরা বর্তমানে হারাম, মিথ্যা, সম্পদ, লোভ, লালসা লালসা জন্য আজকে আমাদের এই অবস্থা। আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আলাইকুম ইয়া আহলাল কুবুর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত ফুলের গাছ ও লাগানো হয়েছে, কিন্তু সে ওই ফুলের সুগন্ধি তারা কবরবাসী পাবে না, কবরবাসী পাবে না। যদি তাদের ভালো আমল থাকে তাহলে জাহান্নাতে সুগন্ধি পাবে। আর যদি খারাপ আমল নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয় তাহলে জাহান্নামে আগুনই তাদের জন্য বরাদ্দ। হ্যাঁ, পলিথিন দিয়ে ঢাকা হয়েছে, ফুল দেওয়া হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, ফুল দেওয়া হয়েছে। আল্লাহ মাফ করুক আমাদেরকে, ফুলের গাছ লাগানো হয়েছে, বুঝতে পারছেন। উদ্দেশ্যটা হলো দেখেন যে দেখেন দেখেন একটা জিনিস দেখতে পাচ্ছেন, অধ্যাপকে অধ্যাপক যে একটা সরকারি চাকরি করতো, জানে না হারাম উপার্জন করেছে কিনা হালাল করেছে কিনা। এরকম কত ব্যক্তিগুলো দুনিয়াতে কত বাহাদুরি দেখিয়েছেন, আর তাদের আজকে দেখতে পাচ্ছেন তারা আজকে সাহিত্য কবরে সাহিত্য, যেমন মুক্তি বীর মুক্তিযোদ্ধা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা দেখতেছি আল্লাহ আকবার, একটা গাঁজাখোর, গাঁজাখোর সে দেখেন হয়তো সাহিত্য রয়েছে, কবরে সাহিত্য রয়েছে। এই দুটা লোক যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যে আমার উদ্দেশ্য হলো কি, এই যে শিশু বাচ্চা রয়েছে, এদের হয়তো নিষ্পাপ শিশু রয়েছে, তারা দুনিয়ার জ্ঞান বুদ্ধি রাখে না, কে জ্ঞান বুদ্ধি রাখেনি, এর থেকে চিরবিদায় হয়েছে। এই যে একটা চিরবিদায় রয়েছে একটা একটা শিশু বাচ্চার, তে অনেক শিশু বাচ্চা রয়েছে। তে আমরা এত জ্ঞানী বুদ্ধিশীল ব্যক্তি, জ্ঞানী মানুষ হয়ে অজ্ঞানিক কাজগুলো করি, পরে সম্পদ এরকম লুটপাট বা এসে এগুলো থেকে আমাদের বিরত রাখতে হবে। ইমানকে মজবা ইমানকে মজবুত করতে হবে, ঠিক আছে।
রে মনে হয় না এদিকে এলা যে কি হয়ে আছে মনে হয় না। হ্যাঁ, এলা যে এলা যে সুতা আছে মনে হয় না, তোকে যাওয়া লাগবে।
অবশ্যই বলে পাগল ছাগল মানুষ।
হ্যাঁ, এলা কি পাগল এলা? তোমাকে তো দেখলাম, এলা পাগল ছাগল এলা।
এখন কি বলবেন বলুন, এখন বলতে গেলেও দোষ হয়ে যায়।
গোরস্থান পাশে গোরস্থান। আচ্ছা আচ্ছা, কি সুখের টান দিতেছে। এই চলে যাস কে?